সন্ধ্যায় চটজলদি কোনো খাবার হলে কেমন হয়, তাও যদি হয় মাত্র দুইটি উপকরণ দিয়ে। এই দুইটা উপকরণ বাসায় থাকলে আপনি তৈরি করতে পারবেন দারুণ একটা নাস্তা। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই খাবারটি। সন্ধ্যার নাস্তা হোক বা অতিথি আপ্যায়ন, দুইয়ের জন্যই কিন্তু পারফেক্ট। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Linar rannaর পক্ষ থেকে। আজ আমি নিয়ে এসেছি মাত্র দুইটি উপকরণে একদম নতুন আর মজাদার একটি রেসিপি। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। এখানে লাগছে দুইটি বড় সাইজের আলু। আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। আপনারা আলুর পরিমাণ ইচ্ছে মতো কম বা বেশি নিতে পারেন। খোসা ছাড়ানো হয়ে গেলে গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিব। এই তো আমার গ্রেট করা শেষ। এখন ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে ব্যবহার করব দুইটি নুডলসের প্যাকেট। এখানে আমি হ্যাপি টাইম নুডলস ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। এই দুইটি নুডলসই আজকের মেইন উপকরণ। এবার নুডলসগুলো হালকা ভাপে সেদ্ধ করে নেব, এতে করে পকোড়া বানানো আরও সহজ হবে। ভাপানো হয়ে গেলে নামিয়ে নেব। এবার একটি বড় বোল নিয়ে নিলাম। এরপর একে একে দিয়ে দিলাম গ্রেট করা আলু, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মরিচ গুঁড়া। আমি অফ ক্যামেরায় পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আসলে লবণটা দেওয়ার সময় ক্যামেরাটি অন করতে ভুলে গেছি। আর সাথে দিয়ে দিলাম নুডলসের মধ্যে থাকা রেডিমেড মশলা। আমি এখানে একটি প্যাকেট মশলা ব্যবহার করেছি, আরেকটি পকোড়া ভাজার পরে দেব। এখন সামান্য একটু সয়াসস দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, না চাইলে বাদও দিতে পারেন। সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। আলতো করে না, একটু জোরেই মাখতে হবে, তাহলে আলুর অতিরিক্ত পানি বেরিয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি সেই ভাপানো নুডলস আর সাথে আধা কাপ আটা। আপনারা চাইলে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে করে পকোড়া হবে আরও মচমচে। সব একসাথে ভালো করে মেখে নিন। এই রেসিপিটা অনেক সহজ, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা যায়। বেশি মশলা বা ঝামেলারও কিছু নেই। এখন ছোট ছোট চপের মতো আকারে তৈরি করে একে একে ভেজে নেব। কম আঁচে আস্তে আস্তে ভাজলে খুব সুন্দরভাবে মচমচে হবে। এইভাবে ভেজে তুলে নিন সবগুলো। এই তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ নুডলসের পকোড়া। উপরে স্পাইসি ফ্লেভারের জন্য বাকি থাকা নুডলসের মশলাটা ছিটিয়ে দিন, এতে কামড়ে কামড়ে দারুণ একটা ফ্লেভার আসবে। একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই দারুণ লাগে। আমি এখানে আটা ব্যবহার করেছি, তাও কিন্তু অনেক মচমচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।